নমস্কার, গল্পসাগরে আজ আমরা শুনব বিগলতির করুণা। উত্তলের জ্বর আর কমছে না। সবাই বলছে শহরে অজানা জ্বর এসেছে। হাসপাতালে রোগীর ভিড়, ডক্টরদের চেম্বারে রুগীতে উপচে পড়ছে। হু হু করে প্যারাসিটামল বা জ্বরের বিচিত্র ওষুধ বিক্রি হচ্ছে। শেষে কি মহামারী দেখা দেবে? শহর জুড়ে প্রশ্ন ও আকাঙ্ক্ষা। দৈনিক কেউ না কেউ মারা তো যাচ্ছেই। জ্বরে শুকিয়ে যাওয়া বারো বছরের উত্তলের দিকে তাকিয়ে সমিতার কান্না পায়। চোখের জলে আঁচল মুছিয়ে ছেলেকে সান্ত্বনা দেয়, ভয় কি বাপ, সেরে যাবে। বাবা তো আরও ভালো ডক্টর দেখাবেন। শুকিয়ে যাওয়া জীব ও স্বরের উতল বলে, মা আমি কবে স্কুল যাব, কবে ঘুরতে যাব? এর সুদত্তর উত্তর হয় না, তবুও সমিতা বলেন, অসুখ কমলেই তুমি আগের মতন হয়ে যাবে সোনা। মায়ের আশ্বাসে চোখ বুজে নিঃশ্বাস শুয়ে থাকে সে। মাথায় হাত দিয়ে মা তাপমাত্রা বুঝে নেন, একশো তিন ডিগ্রির কম নয়। কতবার জলপট্টি দেবেন, কত মাথায় জল ঢেলে জ্বর কমাবেন, শেষে নিউমোনিয়া হয়ে না যায়। মনে মনে শিউরে ওঠেন, হাত জোর করে ঠাকুরকে বলে ওঠেন, ঠাকুর ঠাকুর, আমার একমাত্র ছেলেকে সুস্থ করে দাও ঠাকুর। ঠাকুর ঘরে শ্রীরামকৃষ্ণ ও সারদাময়ীর পটের সামনে সমিতা হাত জোর করে দু চোখ বুজে বসে থাকেন। অফিস থেকে সন্ধ্যায় ফিরে আসেন শান্তনু, মুখে চোখে উদ্বেগ। যদিও বার কয়েক বলেন, কি হলো বলো তো, জ্বর কমছে না। একবারই এক কথাতে নেমেছিল, তারপর সেই একশো তিন আর একশো চার ডিগ্রি, ওষুধেও কাজ হচ্ছে না। তুমি ভালো ডক্টর খুঁজে পেলে? শান্তনু হাতের অ্যাটাচিকেস নামিয়ে গলায় টাই খুলে সোফায় বসেন। ধব্বস্য গলায় বলেন, হ্যাঁ মিস্টার গোয়েলস, নামি দামি এমডি, এক হাজার টাকা ভিজিট, কালই ভেবেছি নিয়ে যাব।
আমার এক সহকর্মী খুব চেষ্টা করছে অ্যাপয়েন্টমেন্ট পেতে। উদাস গলায় সমিতা বললেন, দেখো কি হয়, আমি আর ভাবতে পারছি না। প্রতি রাত্রি যেন পাহাড়, ঢেলেই সরানো যায় না। স্বামী স্ত্রী দুজনেই জানলার দিকে আকাশ দেখেন, কখন ভোরের আলো ফুটবে। রাত নির্জনতা বড় ভয়ানক, বড় ভয়ঙ্কর। সারাক্ষণ মনে হয় এই বুঝি একটা অঘটন ঘটে যাবে। ছেলের মাথার কাছে আধশোয়া হয়ে থাকেন সমিতা। পাশের খাটে শান্তনু। ছেলে কখনো জল চায়, কখনো কাঁপিয়ে ওঠে, কখনো কুঁকড়ে পড়ে, কখনো বলে, মা আমি আর ভালো হব না। সমিতা ছেলের মুখে হাত চাপা দেন, বলে, ও মা, ও কি কথা রে, নিশ্চয়ই ভালো হবি, মাথার উপর ঠাকুর আছেন। ঘোর লাগে চোখের তা চোখের তাকায় উতালের। আজকের গল্পটা এই অবধি। কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এটা একদমই সত্যি কথা, মহামারী করোনা আসার সময় আসার সময়কালীন আমরাও খুব ভয়ানক পরিস্থিতির মধ্যে কাটিয়েছি। তো সেই নিয়েই গল্পটা আজকের আমি পড়লাম। কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। All the best.